যে জানি না প্রশাসনের ভূমিকা এখন থেকে কি শুরু হয়ে গেছে। আমার মনে হচ্ছে প্রশাসনের সর্বোচ্চ শিখরে যারা বসে আছেন আমাদের উল্টো কাজটা করছেন।
ভোট ঘোষণার আগেই কি নির্বাচনে হারের দুঃস্বপ্ন দেখছে তৃণমূল কংগ্রেস? নইলে বীরভূমে তৃণমূল কংগ্রেসের এই কান্নাকাটি কেন? কেনই বা এমন বেফাঁস মন্তব্য প্রকাশ্যে করতে গেলেন বীরভূম তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 মলয় মুখোপাধ্যায়?
বিগত দিনে আমরা যে এন্থু নিয়ে প্রশাসনকে নিয়ে যে কাজ করেছিলাম বা করতে পারতাম, আজকে কিন্তু আমরা পারছি না।
১০ই মার্চ কলকাতা সমাবেশের প্রস্তুতি সভা ছিল বীরভূমের সিউড়ির রবীন্দ্র ভবনে। হাজির ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যের নেতারা, রাজ্য সভাপতি সুব্রত বক্সী, জেলার শীর্ষ নেতারা। তাদের সবার সামনে তৃণমূল কংগ্রেসের জেলার সহসভাপতি জানিয়ে দিলেন, প্রশাসনের শীর্ষ কর্তারা কথা শুনছে না তৃণমূলের, বরং তারা নাকি শাসক দলের নির্দেশের উল্টো কাজ করছেন।
দল যেখানে বলছে এই কেসটা একটু দেখতে হবে, সেখানে প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে নেগেটিভ কথা আসছে। কোনো উন্নয়নমূলক কাজের ব্যাপারেও সে বিডিও হোক, সে এসডি হোক, সে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হোক, সে এসআই হোক কি সিআই হোক কি ডিএসপি হোক কি এসপি হোক, প্রতিনিয়ত তারা একটা পেছন থেকে টেনে ধরার একটা প্রচেষ্টা তারা করে চলেছেন।
সর্বনাশ! আগে যে তৃণমূলের আমলে বিডিও এসপি থেকে চোর লুঠেরারা এক ঘাটে জল খেত, সেই অনুব্রতর অনুপস্থিতিতে বীরভূমে একই হাল তৃণমূল কংগ্রেসের। প্রশাসন পাত্তাই দিচ্ছে না শাসক দলকে। মলয়বাবু দলের সর্বোচ্চ নেতৃত্ব সুব্রত বক্সিকেও অনুরোধ করেছেন প্রশাসনকে একটু সমঝে দিতে, একটু কড়কে দিতে।
আমি আমার নেতৃত্বকে অনুরোধ করব তাদের সাথে কথা বলে অবিলম্বে, যাতে আমরা তো সংগঠনভাবে জোরদার আছি আমাদের সংগঠন, কিন্তু যেখানে যেখানে আমাদের দলগতভাবে কোনো ত্রুটি বা কোনো ল্যাকুনা থেকে থাকছে, সেই জায়গাগুলোতে প্রশাসন এতটুকু সাহায্য সহযোগিতা করছে না, সেই জায়গায় তারা একটু যাতে সাহায্য সহযোগিতা করে, তাহলে আশা করি আমরা বীরভূম জেলায় দু দুটো সিট।
আর এই কথাটাই তো বিরোধীরা গোটা রাজ্য জুড়ে বলে আসছেন, প্রশাসন নিরপেক্ষ থাকলে তৃণমূল বহু আগেই হেরে যায়, পঞ্চায়েত থেকে বিধানসভা পর্যন্ত। সমালোচনা করতে ছাড়েননি তাঁরা। বিজেপির দাবি, আগামী কয়েক মাসে জেলা থেকে ক্রমশ বিলুপ্ত হয়ে যাবে তৃণমূল কংগ্রেস।
বিগত সব নির্বাচনেই কি পঞ্চায়েত কি পুরসভা, প্রশাসন শুধু না, পুলিশ প্রশাসন এবং ক্রিমিনালদের সাহায্যেই তারা ভোটও তো দেয় না, তারা নির্বাচিত হয়। শক্তভাবে যদি ভোট হয়, প্রশাসন যদি তার কাজ নিরপেক্ষ থাকা যদি থাকে, যদি মানুষ সত্যিকার তার রায় দিতে পারে, দুটো বীরভূমের দুটোতেই তারা ধুয়ে যাবে। তা প্রশাসনের ভরসায় থেকে লাভ নাই, মানুষের রায় নেন, তাহলে কত ধানে কত চাল বুঝতে পারবেন।
তৃণমূলের দুই মন্ত্রী, একাধিক নেতা, বিধায়ক এখন জেলে। বীরভূমের বাগিচা এখন শূন্য। বিড়াল থেকে বাঘ বনে যাওয়া অনুব্রত এখন সপরিবারে তিহারে। করিম খান থেকে কাজল শেখের প্রতিটা পদক্ষেপ আপাতত স্ক্যানারের নিচে। চোখ রাঙালে পাল্টা চোর চোর চিৎকার শুনতে হচ্ছে তৃণমূল কংগ্রেস নেতাদের। ফলে স্নায়ুর চাপ বাড়ছে বীরভূম তৃণমূলে। উল্টো দিকে বিজেপির উত্থান, ফলে শাসক দলের মাথারাই হারের দুঃস্বপ্ন দেখতে শুরু করে দিয়েছেন নির্বাচন ঘোষণার বহু আগেই। Madhyom bureau report.